সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, ছয় মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি উনিশ রজব, রোজ সোমবার। ষষ্ঠী তিথি থাকবে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট চার সেকেন্ড পর্যন্ত, তারপর সপ্তমী তিথি আরম্ভ হবে। আর হস্তা নক্ষত্র থাকবে রাত্র আটটা আটত্রিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড পর্যন্ত সুকর্মা যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, বিঘ্ন সৃষ্টিকারী গ্রহ কেতুকে সঙ্গে নিয়ে। তার উপর রাহুর যেমন সপ্তম দৃষ্টি থাকবে, তেমনি বৃহস্পতিরও পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া ধনু রাশিতে বুধ, মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে শুক্র শনি যুক্ত, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে বৃহস্পতি এবং কর্কট রাশিতে মঙ্গল পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী বাংলাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভ নয়। কারণ হচ্ছে আপনাদের রাশি লগ্নে রাহুর দ্বাদশ দৃষ্টি, শনি তৃতীয় দৃষ্টি থাকছে। তাছাড়া ষষ্ঠস্থ চন্দ্র কেতু বিশেষ করে দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ ঘটাতে পারে, হাসপাতালের চক্কর কাটাতে পারে, চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়িয়ে দিতে পারে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন ঘটাতে পারে। তো সেই সঙ্গে ভয় ভীতি, অপমান অপদস্থ করতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে। দুর্জনের আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখতে পারে। সেই সঙ্গে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে শ্রমিক আন্দোলনের কারণে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মন্দা ভাব বিরাজ করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও তীক্ষ্ণ নজর রাখার আবশ্যকতা রয়েছে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া কোনো ক্রমেই ঠিক হবে না। সেই সঙ্গে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। প্রেমিক প্রেমিকাদের অভিমান ভাঙার চেষ্টা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে সুখ শান্তি ধন ঐশ্বর্য দূরে পালাবে, সেই সঙ্গে অশান্তির তীব্র অনল জ্বলতে থাকবে। তাই তো দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, সেই সঙ্গে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়ায় বসের বকুনি খেতে হতে পারে, এমনকি সাসপেনশনও পেতে পারেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের বিদ্যাভাবে কেতুকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। তো বিদ্যার্থীদের বিশেষ করে কঠোর সংগ্রামোত্তর ফসল ঘরে তুলতে হবে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে। তাছাড়া ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে কোনো ক্রমেই চলবে না। তাছাড়া পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, যদিও পিতামাতার কাছ থেকে সহযোগিতা এবং আশীর্বাদও পাবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, হারানো যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করতে পারে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি খেলনা সামগ্রীর পসরা সাজতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতাও পাবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের রাশি লগ্নের উপর বুদ্ধির দেবতা বুধের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের চতুর্থে পরিভ্রমণ করবে। তো আপনাদের রাশিতে রাশি অধিপতির দৃষ্টি বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ মীমাংসার দিকে ধাবিত করবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। বন্ধুত্বের ভিত মজবুত করবে, বন্ধুরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি পাবে, এমনকি নতুন প্রেম বন্ধুত্বের সৃষ্টিও হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ ও নিষ্পত্তির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে। লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তাছাড়া কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে, যা বংশের মুখকে উজ্জ্বল করবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে, ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনাদেরকে উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে। জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী এবং সঞ্চয়ী হলে উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকবে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করার সিদ্ধান্ত নেওয়া আপনাদের জন্য মঙ্গলকর হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে রবির সপ্তম দৃষ্টি নিয়ে এবং রাহুর নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয় পরিভ্রমণ করবে। তো তৃতীয়স্থ চন্দ্র বিশেষ করে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে, যা রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনাকে নস্যাৎ করবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সেই সঙ্গে সন্তানরা সাফল্য পাবে, এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার বিলীন করে দেবে। সেই সঙ্গে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবনকেও পুনরুদ্ধার করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন এবং ওঠার পথের বা বিশেষ করে সফলতার পথের যাবতীয় বাধা বিপত্তি দূর হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর শনি শুক্রের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে বিশেষ করে দৈব শক্তির কারক গ্রহ কেতুকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। এটি ধন উপার্জনের পথ নিশ্চিত খুলে দেবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, কেরিয়ারও চমকে দেবে। তাছাড়া আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। এমনকি অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে, নতুন আত্মীয়তার সূত্রপাতও হবে।
এমনকি বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, নতুন কিছু সৃষ্টির দিকে আপনাদেরকে ধাবিত করবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদেরই স্বপ্ন পূরণ হবে আজকের দিনটিতে। তাই তো সুযোগের সদ্ব্যবহার করে তবেই না সফলতার সূর্য আপনাদের উপর ফোকাস মারাতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে, অশান্তির অনল দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের সঙ্গে মালিক প্রীতি জাগ্রত হবে, সেই সঙ্গে বিশেষ করে কলকারখানার উৎপাদনও বাড়াবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা বাড়িয়ে দেবে। সেই সঙ্গে ভয়, লজ্জা, দুর্বলতা দূরীভূত হওয়ায় আপনারা সকল প্রতিকূলতা কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে চন্দ্র কেতু পরিভ্রমণ করবে বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি নিয়ে। তাছাড়া বিশেষ করে আপনাদের রাশি লগ্নে চন্দ্র পরিভ্রমণ করায় আপনাদের প্রকৃত বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় জাগ্রত হবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। এমনকি মনকষ্ট, মনোবেদনা, মনচঞ্চলতা লাঘব হবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। এমনকি দুর্যোগের মেঘ সরে যাবে, সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি আপনাদের উপর বিকিরণ করবে, যা চলার পথকে আলোকিত করবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। যদিও সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। তাছাড়া সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতার প্রতি মন বিশেষভাবে আকৃষ্ট করে তুলবে। এমনকি নেশা, মদ্য, জুয়া সহ সকল প্রকার অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে এনে দৈব আশীর্বাদ পুষ্ট একটি রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে মামলা, মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। সেই সঙ্গে বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে, আর দ্বাদশস্থ চন্দ্র কেতু বিশেষ করে আয় উপার্জন অপেক্ষা ব্যয়ের খাত বাড়িয়ে দিয়ে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, কর্মস্থলে অশান্তির সৃষ্টি হবে, কেরিয়ারে মন্দাভাব বিরাজ করবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণগ্রস্ত হতে হবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদও আসতে পারে, যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে বা সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতেও নাজেহাল করতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। সেই সঙ্গে স্নেহ প্রীতি ভালোবাসা দেখাতে গিয়ে বরং ফাঁদে আটকে যেতে পারেন। সেই সঙ্গে পদে পদে বিপর্যয় আসতে পারে, অমাবস্যার অন্ধকার আপনাদের গিলে খেতে পারে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে নতুন ব্যবসা বাণিজ্য চালু করা থেকে বিরত থাকুন, নচেত ঘাতক প্রমাণিত হবে। এমনকি অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে, তাহলে বিশেষ করে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলুন, নচেত চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারিয়ে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা তীব্র থেকে তীব্রতর হতে পারে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর বৃহস্পতির সপ্তম দৃষ্টি, রাহুর পঞ্চম দৃষ্টি এবং শনির দশম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশে পরিভ্রমণ করবে কেতুকে সঙ্গে নিয়ে। এটি বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, দৈব আশীর্বাদ প্রাপ্ত করবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে, মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারের রায় আপনাদের অনুকূলে আসবে। সেই সঙ্গে গৃহবাড়িতে ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, এমনকি কামনা বাসনা পূর্ণ করতে পারে, প্রাপ্তির খাতাকে পূর্ণতা দিতে পারে। সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করাতে পারে, শিক্ষার্থীদের জ্ঞান গরিমা সখ্যতার ভিত দশ গুণ মজবুত করতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে, তাহলে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হবে, এমনকি অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকেন, তাহলে নিঃসন্দেহে বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে বুদ্ধির দেবতা বুধ পরিভ্রমণ করছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের কর্মভাবে কেতুকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করায় কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটা রাজকীয় দিন উপভোগ করাবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্ম ব্যাপদেশে দুর্ভ্রমণ হবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। এমনকি জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। এমনকি পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে। সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্নকেও বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারা এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের রবি পরিভ্রমণ করবে, তার উপর মঙ্গলের সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ভাগ্য স্থানে পরিভ্রমণ করবে। আর ভাগ্যাধিপতি বুধের শুভ প্রভাবে বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগও হাতের মুঠোয় আনবে। তাছাড়া চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে। জরা ব্যাধি, দুঃখ দৈন্য দূরে পালাবে। সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সহযোগিতা আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশলের মাধ্যমে উপার্জন, যেটি কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ বিশেষ করে বেশ কয়েক ধাপ এগিয়ে চলার পথ সুপ্রশস্ত করবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতার ভিত দশ গুণ মজবুত করবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, জমি জমা সংক্রান্ত বিরোধ ও নিষ্পত্তির দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে শনি শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করবে মঙ্গলের অষ্টম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টমে পরিভ্রমণ করবে, এটা মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া বিশেষ করে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া সহ সকল প্রকার অনুচিত কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মস্থলে অসন্তোষ, কেরিয়ারে ধস নামায় মন জীর্ণতর দিকে ধাবিত হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। অপরদিকে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকুন। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে অধিক সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে উৎপাতের ধন কিন্তু চিৎপাতে যেতে পারে। তাই তো লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ না করাই আপনাদের জন্য সমীচীন হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কলা কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে। এমনকি সন্তানদের আচরণ মনোকষ্ট, মনোবেদনা তীব্র থেকে তীব্রতর করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রাহু থাকছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তমে পরিভ্রমণ করছে কেতুকে সঙ্গে নিয়ে, তার উপর রাহুরও সপ্তম দৃষ্টি থাকছে, বিপরীতে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে। তো বৃহস্পতি এবং রাহুর দৃষ্টিতে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে, এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকেও সহযোগিতা পাবে। তাছাড়া নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি পাবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, এমনকি সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ক্রমাগত ধাবিত করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পাওয়ার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ভাই বোনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। সেই সঙ্গে বেকারদের কর্মপ্রাপ্তি, হারানো কর্ম পুনরুদ্ধার, এমনকি সাসপেনশন উইথড্র হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা জমানোর চেষ্টা করতে হবে, তবেই না ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা বিশেষ করে আপনাদের কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিতে ভরিয়ে তুলবে, যা অবিস্মরণীয় উন্নতি সাধিত হবে আজকের দিনটিতে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।